Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন drawing ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের একটি seahorse ড্র করা শেখাবো। তাহলে চলো drawing টি শুরু করা যাক। সি হর্সটি ড্র করার জন্য প্রথমে এইরকমভাবে একটি কার্ভ লাইন ড্র করে নিলাম। এরপর উপর থেকে এইরকমভাবে মুখটি ড্র করলাম। মুখটি লম্বা করে তার নিচ থেকে একটু গোল করে বডিটিও ড্র করে নিলাম। বডিটির অপর প্রান্তটি দেখানোর জন্য আরও একটি একই রকমভাবে কার্ভ লাইন ড্র করলাম। কার্ভ লাইনটিকে নিচের দিকে এইভাবে অ্যাড করে দিলাম। এরপর এর বডিতে থাকা পাখনাটিকে আমরা এইভাবে ড্র করব। পাখনাটি ড্র করা হয়ে গেলে উপরের দিক থেকে আমরা একটি এইভাবে লাইন টেনে উপরে ছোট ছোট পাখনাগুলিকেও ড্র করে নেব এবং একইভাবে নিচের দিকেও কয়েকটি ছোট পাখনা ড্র করলাম। এর চোখটিকে আমরা এইভাবে ড্র করলাম। দেখো, বডির মধ্যে আমরা কয়েকটি লাইন টেনে দিলাম। যে রেফারেন্স লাইনগুলি ছিল সেগুলিকে আমরা ইরেজ করে নেব। seahorse দিয়ে আমরা ছোট্ট করে একটি সিনারি ড্র করব। তার জন্য আমরা পেজটিকে ছোট করে নিলাম। দেখো, আমরা ছোট করে একটি বর্ডার করে নিয়েছি। আমরা সকলেই জানি seahorse জলের তলায় থাকে, তাই জলের তলায় এরকমভাবে একটি ল্যান্ড করে দিলাম। ল্যান্ডের মধ্যে কিছু গাছপালা এবং কিছু পাথর এঁকে দেব। এরপর আমরা কিছুটা বাবলস ড্র করে নিলাম। drawing টি কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো এটিকে আমরা বর্ডার করি। তোমরা যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করতে পারো। আমি এখানে যেহেতু মার্কার পেন দিয়ে বর্ডার করেছি, তাই কালার করার আগে বর্ডারটি করে নিয়েছি। তোমরা চাইলে কালার করার পরেও বর্ডারটি করতে পারো। drawing টি বর্ডার করা হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। সি হর্সটি কালার করার জন্য আমরা প্রথমে পিঙ্ক কালারটি ইউজ করেছি, তবে পিঙ্ক কালারটি কিন্তু আমরা পুরো বডিতে দেব না। দেখো, পিঙ্ক কালারটি দিয়ে সাইড দিয়ে আমরা বর্ডার করে নিয়ে ভিতরে এইভাবে মিক্সিং করে দিলাম। এর পেটের দিকের অংশটি আমরা ইয়েলো ক্রম এবং উপরের দিকে যে ছোট পাখনাগুলি ছিল সেখানেও ইয়েলো ক্রম দিয়ে ফিল করেছি। পিছনে যে বড় পাখনাটি ছিল সেখানে লাইট গ্রিন কালার দিয়ে তার উপরে পুষান ব্লু দিয়ে এইভাবে মিক্সিং করে দিলাম। ল্যান্ডটিকে আমরা অকার ইয়েলো দিয়ে ফিল করব।
ল্যান্ডটি কালার করা হয়ে গেলে স্টোনগুলিতে গ্রে কালার দিয়ে ফিল করলাম। পাতাগুলিতে আমরা গ্রিন কালার দিয়ে ফিল করে দেব। গ্রিন কালারটি করা হয়ে গেলে তার নিচের দিকে এইভাবে পুষান ব্লু দিয়ে লাইট করে করে তার উপরে হাত দিয়ে ভালোভাবে মিক্সিং করে দেব। স্কাই ব্লু কালারটি দিয়ে বাবলসগুলিতে এইভাবে ফিল করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।